সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে কিন্তু একটি লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গে স্বাস্থ্যসাথী প্রকল্পে কর্মী নিয়োগ করা হবে এমনটাই কিন্তু অফিসিয়ালি নোটিশ জারি করা হয়েছে। তো ভিডিও থেকে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে নেব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্ট লাগবে, অনলাইনে কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন আছে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখবো এই ভিডিও থেকে। তার আগে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী প্রকল্পে কর্মী নিয়োগ, অনলাইনে আবেদন চলবে 15ই জুন পর্যন্ত। তো তারপরে কি আছে, রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্পে কাজের জন্য কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর। অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারবেন। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপরে এখানে দেখে নেব যে পদের নাম কি আছে এবং বয়স কত লাগবে এবং বেতন কত আছে। তো প্রথমে দেখুন পদের নাম ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর IT, বয়স হতে হবে 1/1/2021 অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে কিন্তু বয়স হতে হবে। বেতন পাওয়া যাবে 28,662 টাকা প্রতি মাসে। তো এবার শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? তো এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স লাগবে, PGDCA লাগবে, MCA লাগবে এবং MSc IT নিয়ে স্নাতকোত্তর কিন্তু হতে হবে। বিজনেস ম্যানেজমেন্ট অথবা অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কিন্তু ডিপ্লোমা, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করে থাকতে হবে। তো এবার আবেদন পদ্ধতি কীভাবে হবে? তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি সম্পূর্ণ হবে কিন্তু অনলাইনে। হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটের নাম www.hooghly.nic.in। তো আপনারা গুগলে গিয়ে হুগলি সার্চ করলে কিন্তু হুগলি জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে কিন্তু যেতে পারবেন। তো এটি হলো হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের তারিখ কিন্তু 15/6/2021, জুন মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের শেষ তারিখ বিকেল 5টা পর্যন্ত। তো নির্বাচন পদ্ধতি বা পরীক্ষা পদ্ধতি কেমন হবে? তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে 70 নম্বরে, কম্পিউটার টেস্ট হবে 25 নম্বরে এবং ইন্টারভিউ 5 নম্বরে। টোটাল কিন্তু 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। 100 নম্বরের উপর ভিত্তি করে কিন্তু প্রার্থী নির্বাচন হবে। প্রশ্নপত্র কিন্তু MCQ type হবে। প্রার্থীদের অ্যাডমিট কার্ড www.hooghly.nic.in এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। প্রার্থীরা 16/6/2021 তারিখ পর্যন্ত কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন যে স্বাস্থ্যসাথী প্রকল্পে কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। বেতন দেওয়া হবে 28,662 টাকা। আবেদনের শেষ তারিখ কিন্তু 15/6/2021, 15 তারিখ বিকেল 5টা পর্যন্ত কিন্তু আবেদনের শেষ তারিখ। আপনারা হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো অফিসিয়াল যে ওয়েবসাইট তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।